আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো ছিলাম না, বাট আপনাকে দেখার পরে মানে কেমন জানি ভালো মনটা হয়ে গেল।
क्या मेरी रहोगी क्या पूछे दिल मेरा तुमसे।
আচ্ছা আপু, সিআরবি তে ঘুরতে আসছেন, কেমন লাগতেছে আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রকৃতি, আবহাওয়াটা অনেক ভালো, সৌন্দর্য এবং মানে যে পরিবেশ, ওই পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আশা করি ঘুরে ভালো লাগতেছে।
আপনাকে দেখে তো আমারও অনেক ভালো লাগতেছে। তো আপনি সিআরবি তে মানে একা একা ঘুরছেন, কারণ কি সাথে কেউ নিয়ে আসেন নাই?
না, I think আমি সাথে কাউকে নিয়ে আসা পছন্দ করি না। বাট আমি একাই চলতে ফিরতে সবসময় পছন্দ করি। এটাই আরকি।
আচ্ছা, অসুবিধা নাই, আপনার সাথে আমি আছি।
ওকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে একটা ইংলিশ ওয়ার্ড বলবো, আপনি বাংলা বলবেন, ঠিক আছে? I love you.
আমি আপনাকে ভালোবাসি।
No no no, আমি আপনাকে না, আমি তোমাকে।
আচ্ছা।
I love you বলছি।
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। I love you too.
কি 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 আরেকবার বলুন কি?
আমিও তোমাকে ভালোবাসি। I love you too.